হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই ডায়েরিটি অনেক বড় একটি ডায়েরি এবং কি অনেক পুরাতন। আর এই ডায়েরি থেকে কাজগুলো করলে 100% কাজ করে, কোনো একটা কাজ মিস হয় না। আপনারাও নিজেও করে দেখতে পারেন। আমি আজকে এই ডায়েরিটি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, সব ধরনের বিদ্যা আছে এখানে, সব ধরনের নকশা আছে। আপনারা চাইলে এখান থেকে কাজগুলো করতে পারবেন। ঠিক আছে, এই ডায়েরিটিতে মোট পৃষ্ঠা আছে 356 পৃষ্ঠা। বুঝতেই পারতেছেন কত বড় একটি ডায়েরি। এই ডায়েরিটি যদি সে কোনো বাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আর কোনো বাইয়ের যদি সব পিডিএফ ফাইল বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব লাগে তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। এই দেখেন, এটা একটা আকর্ষণ নকশা, আমি ছোট করে দিচ্ছি অল্প। এটা কিন্তু আকর্ষণ নকশা, কত ছোট্ট একটি নকশা, কত সুন্দর। কিন্তু এই নকশাগুলো দিয়ে 100% কাজ হয়, কোনো একটা কাজ মিস হয় না। কারণ এগুলো গুরুবিদ্যা, অরিজিনাল গুরুবিদ্যা, গুরুর হাতের বিদ্যা এগুলো। এই বিদ্যাগুলো থেকে নিয়ে কাজ করলে একটাই আপনাদের ভালো হবে, কারণ এগুলো কোনো পরীক্ষিত করা লাগবে না আপনাদের। কারণ গুরু এগুলো পরীক্ষা করে যে কাজগুলো কাজ করছে 100%, সেই কাজগুলোই কিন্তু ডায়েরিতে উঠায় উঠায় রাখছে। আমি সেই কাজগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অরিজিনাল lojjatun nesa এবং কি কোকা পণ্ডিত থেকে অনেক অনেক কিতাবে থেকে সংগ্রহ করা এই নকশাগুলো। এই যে দেখেন, নকশা এবং মন্ত্র সবই আছে এই কিতাব ডায়েরিটিতে। আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। হ্যাঁ দেখেন, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। ফুল এইচডি কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছেন। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, ঠিক আছে, সব ধরনের বিদ্যা আছে, সব ধরনের। এই দেখেন, দেখতেই পারতেছেন। অনেক ভাইয়েরই অনেক সময় দেখা যায় যে নাভিতে দরদ করে বা ব্যথা করে, সেই ক্ষেত্রে আপনারা এই নকশাটি ব্যবহার করতে পারেন। এই দেখেন কিভাবে করবেন সেটাও দেওয়া আছে, সুন্দর করে নিয়মগুলো দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। এই দেখেন সব ধরনের বিদ্যা আছে। দেখতেই পারতেছেন কত পুরাতন একটি ডায়েরি আপনাদেরকে দেখাচ্ছি আমি, অনেক পুরাতন। এটা কিন্তু একটা কিতাব থেকে নেওয়া বিদ্যা না, এটা এখানে সব ধরনের বিদ্যাই আছে, সব ধরনের কিতাবের থেকে নেওয়া সংগ্রহ করা এই বিদ্যাগুলো, এক একটা কিতাবে থেকে এক একটা বিদ্যা নেওয়া। তাহলে বুঝতেই পারতেছেন একটা ডায়েরিতে আপনারা সব ধরনের বিদ্যা পেয়ে যাচ্ছেন এবং কি সব ধরনের কিতাবের থেকে সংগ্রহ করা এই বিদ্যাগুলো, এইগুলো সবই স্বয়ংসিদ্ধ এবং কি পরীক্ষিত বিদ্যাগুলোই, যেগুলো দিয়ে কাজ করছে, যেই কাজগুলো 100% কাজ হয়েছে সেই কাজগুলোই এখানে উঠানো আছে। সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন এবং কি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি আবারও, 7002067513। এ দেখেন দেওপরির আঁচড়ের জন্য সব ধরনেরই আছে, বশীকরণ, মারণ, উচ্চাটন সব আছে, বিদ্বেষণ। হ্যাঁ দেখেন, দেখতে পারতেছেন নকশাগুলো, এগুলো নকশাগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর নকশা এবং কি আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আপনারা যদি সব কাজ করতে চান তাহলে কাজ করতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আমি এবং আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকিব না। এই দেখেন চোর ধরার নকশাও আছে, সব কিছুই আছে, দেখতেই পারতেছেন। অনেক পুরাতন, অনেক। এই ডায়েরিটিতে আমি আবারও বলতেছি, পৃষ্ঠা হচ্ছে 356 পৃষ্ঠা। তাহলে চিন্তা করেন কত বড় একটি ডায়েরি, একটা পুরো বড় কিতাবের মতোই এই ডায়েরিটি। এই দেখেন নকশাগুলো দেখেন, সম্পূর্ণ বাংলা নকশা। এই দেখেন এখানে অ্যারাবিক নকশাও আছে এবং কি বাংলা নকশাও আছে। আপনারা যেটা করতে চান সেটাই করতে পারবেন। নানা রকম আচরের জন্য এই তাবিজ। এই দেখেন স্বামী স্ত্রীর ভালোবাসার জন্য অনেক আছে, অনেক। ঘর বন্ধ করা, শরীর বন্ধ করা সব আছে। এই দেখেন রাজমোহনী, অনেক অনেক মানুষেরই গর্ভ নষ্ট হয়ে যায়, তার জন্য এটা আছে। অনেক কিছু আছে এই কিতাব থেকে, আপনারা যা করতে পারবেন সেটা হিসাবের বাহিরে। কারণ একটা ডায়েরিতেই আপনারা অনেক ধরনের বিদ্যা পাচ্ছেন, অনেকগুলো কিতাবের থেকে সংগ্রহ করা বিদ্যাগুলো পাচ্ছেন, ঠিক আছে? যেগুলো বিদ্যা নাকি 100% কার্যকারী এবং কি কাজ করে করে দেখছে, সেই কাজগুলো এখানে ওঠানো আছে, যে কাজগুলো 100% হয়। এই দেখেন সন্তান রক্ষার, আপনারা এই কিতাবগুলি যদি নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান তাও আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আরেকবার নাম্বারটা বলছি, আপনারা খেয়াল করেন, 7002067513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। সবচেয়ে থেকে ভালো হবে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে আমি বেশি সময় থাকি না, হোয়াটসঅ্যাপে থাকি, ঠিক আছে? এটা একটা আসামের নাম্বার, আপনারা সরাসরি কল দিলে সবচেয়ে থেকে বেশি ভালো হবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। পুরো কিতাবটি আমি দেখাতে পারলাম না, মাত্র কয়েকটা মাত্র পৃষ্ঠা আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।